BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব মাছ দিয়ে বেতো শাকের ভর্তা। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা লাইলনটিকা মাছ। এই যে লাইলনটিকা মাছ নিয়ে নিয়েছি, আর শাকটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আপনার কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো, শুকনো লঙ্কা, রসুন। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো বন্ধুরা। চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে বলবেন কিন্তু। প্রথমেই আমি কি করব, শাকটাকে আমি ভাপিয়ে নেব। চলুন, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে। প্রথমেই আমি শাকটাকে ভাপিয়ে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু বন্ধুরা। রেসিপিটা আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে একটু বলবেন, আমার খুব ভালো লাগে। প্রথমে শাকটাকে আমি ভাপিয়ে নেব। এই শাকটা ভাপানোর জন্য আমি এখানে একটু চাপা দিয়ে দিলাম, এখন লবণ দেবো না। দেখুন বন্ধুরা, শাকটা কত আমায় নেমে গেছে। শাকটা অনেকটাই নেমে গেছে। এক কড়া শাক আমার কতটা অল্প হয়ে গেছে। আর এক দু মিনিট একটু ভাপিয়ে নেব, তারপর এটাকে আমি ঠান্ডা করব। ঠান্ডা করে আমি বেটে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু। শাকটা আমার হয়ে গেছে। শাকটা আমি ঠান্ডা জলে ধুয়ে এটাকে মিক্সারে একেবারে বেটে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, ফের আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেলটা আমি দিয়ে দিলাম, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দিলাম। এবারে মাছটাকে আমি দিয়ে দেব, দিয়ে দিলাম। মাছটাকে সুন্দর করে আমি ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর হয়। মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা। মাছটাকে আমি তুলে নিলাম, ঠিক আছে। মাছটাকে ঠান্ডা করে মাছের আমি শাঁসগুলো ছাড়িয়ে নেব। এরপর কি করব, আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, চারটে দিয়েছি, ছোট ছোট সাইজের চারটে দিয়েছি। এবার এটা কয়েক সেকেন্ড ভেজে নেব।
এরপরে দিয়ে দেবো আমি রসুন। রসুনটাকে মিনিমাম এক মিনিট আমি ভেজে নেব। রসুনটাকে খেতে খুব সুন্দর বন্ধুরা, অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়। এইসব খাবার হলে মাছ মাংস খেলে অনেকটাই ভাত খাওয়া যায়। মুখে যদি লাগছে ভালো লাগে, এইভাবে আপনারা শাকের ভর্তা করে খেতে পারেন। রসুনটা আমি ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো, দেখুন রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে আমি আরও মিনিট তিনেক চারেক ধরে ভেজে নেব। পেঁয়াজটাকে সুন্দর করে আমি ভেজে নেব। এই ভাজার মধ্যে দিয়ে দেবো, তেলের মধ্যে আমার লবণ আছে, তেলের মধ্যে লবণ আছে, আর অল্প করে লবণ দিয়ে দিলাম, আশা করি আর লাগবে না, আর যদি লাগে আমি পরে দিয়ে দেবো। এটাকে আমি মিনিট তিন চার মিনিট ধরে ভেজে নেব সুন্দর করে। পুরো ভিডিওটা দেখবেন কিন্তু, আর কেমন লাগছে বলবেন কিন্তু। তো বন্ধুরা পেঁয়াজটাকে আমি চার মিনিট ধরে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো শাক বাটাটা। শাকটা একদম মিহি করে কিন্তু বাটবেন না, শাকটা কিন্তু ছিবড়ে ছিবড়ে করে আপনাদের বাটতে বাটতে হবে। এরপর এই শাকটাকে দিয়ে মিনিমাম আরও গ্যাসটাকে মিডিয়ামের থেকে আরও লোতে করে দিয়ে এই শাকটাকে আপনাকে রান্না করতে হবে মিনিমাম পাঁচ ছ মিনিট ধরে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি শাকটাকে আপনাদের সঙ্গে রান্না করে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে, দেখতেও সবুজ। ভাতের সাথে সঙ্গে যখন মেখে খাবেন তখন পুরো ভাতটাই সবুজ হয়ে থাকবে, দারুণ লাগবে। তো বন্ধুরা দেখুন এটা আমি পাঁচ ছ মিনিট ধরে শাকটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মাছ। মাছটাকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর, বিশ্বাস করেন খেতেও কিন্তু খুব সুন্দর। এইভাবে রান্না করে খাবেন। মাছটাকে দিয়ে আরও আমি চার মিনিট এটাকে ভেজে নেব, যাতে মাছের ফ্লেভারটা শাকের মধ্যে যাতে চলে আসে। আর চার পাঁচ মিনিট রান্না করবো, এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা আমার এই ভর্তাটা হয়ে গেছে, লোভনীয় ভর্তাটা হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার নিত্য নতুন ভিডিও দেখবেন, কিন্তু এইভাবে ভর্তা বানিয়ে খাবেন। আশা করি আপনাদের মুখের স্বাদ ফিরে যাবে।